শীতের সিজনে এই সিম দিয়ে Shutki torkari পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। যারা শুটকি অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। আর এভাবে একবার রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিব রসুন কুচি। যেহেতু শুটকি রান্না করব এর জন্য রসুন কুচিটা এখানে মাস্ট দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। আপনারা যে কোনো শুটকি দিয়ে এটাকে রান্না করতে পারেন, আর এভাবে রান্না করলে এটা অনেক বেশি মজার হয়। যাদের মুখে রুচি নেই তারা যদি একবার এটা ট্রাই করেন, আশা করি অনেকগুলা ভাত খেতে পারবেন। তো পেঁয়াজটাকে রসুনের সাথে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজে যখন হালকা এরকম ব্রাউন কালার চলে আসবে, এই ব্রাউন কালারটা আসা পর্যন্ত এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে ভেজে নেবেন, তা না হলে পুড়ে যেতে পারে। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ এবং দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে একটু পানি অ্যাড করতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এরপর অ্যাড করে দেব সামান্য লবণ। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটাকে কষাতে থাকবো একেবারেই লো হিটে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে রাখা শুটকি। এখানে আমি দুই রকমের শুটকি নিব, চাপা শুটকি আর হচ্ছে লইটা শুটকি। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি এখন শুটকিকে দিয়ে দিচ্ছি। শুটকির সাথে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। 1 মিনিটের মতো এটাকে ভালো করে মিক্স করে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, তা না হলে পুড়ে যাবে। একটু জাস্ট পানি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি আরেকটু ভালো করে কষাবো এর সাথে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় 6-7 কোয়া রসুন, কারণ শুটকি তরকারিতে রসুনটা দিলে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তারপর আরেকটু পানি দিয়ে দেব যাতে এটা পোড়া না লেগে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং সিম। ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি এবং শুটকির সাথে এটাকে ভালো করে কষাতে হবে। পানি শুকানোর আগ পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে যদি শুটকির কাঁটাটা দেখতে পান, তাহলে এভাবে ছাড়িয়ে নিতে পারেন। তো আমি একেবারে শুকনো শুকনো করে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু এটাকে আমি একেবারে শুকনো শুকনো করব, এর জন্য আমি একটু কম পানি ইউজ করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর আমি এটাকে আরেকবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটাকে হাই হিটে রেখে পানিগুলোকে শুকিয়ে নিব, কারণ এই তরকারিটা শুকনো শুকনোই বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এটা খেতে সত্যিই অসাধারণ। শুধুমাত্র এই একটি তরকারি দিয়ে আপনি এক প্লেট ভাত সহজেই শেষ করে ফেলতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন, এটাকে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি। এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবার অনেক ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।